বিচার ব্যবস্থাকে কলুষিত করেছে বিচারপতি। বিচার ব্যবস্থা বলে কিছুই নেই, জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে অন্যজনের ঘাড়ে। তিনি ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করলেন। বিজেপির এমন করুণ অবস্থা যে একজন বিচারপতিকে ইস্তফা দিয়ে তাদের দলে নিতে হলো। তাদের কোনো নেতা নেই, কোনো লিডার নেই, কিছুই নেই। এমনকি তাদের এই করুণ অবস্থা দেখে আমাদের দুঃখ হয়। বর্ধমানে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে। আর সেই সভাকে সামনে রেখেই পূর্ব বর্ধমানে মন্তেশ্বরের কুসুমগ্রামে প্রস্তুতি জনসভা অনুষ্ঠিত হলো। এই জনসভায় মন্ত্রী উপস্থিত ছিলেন এবং তিনি বক্তব্যে বিজেপি তথা নাম না করে বিচারপতিকে তুলোধনা করলেন। আগামী লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি একটাও সিট পাবে না, এমনটাই মন্তব্য করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি ও বলেন, বিচার ব্যবস্থায় ফাঁকি দিয়েছে বিজেপির দালালি করেছেন, বিচার ব্যবস্থা থেকে ইস্তফা দিয়ে তিনি লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন। বিজেপির এমন করুণ অবস্থা। শুনব কি বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
দিন যে বিচার ব্যবস্থায় তিনি ফাঁকি দিয়েছেন, বিজেপির দালালি করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। ভালো করে হাততালিটা দেন। মানে বিচার ব্যবস্থায় সরকারকে, সে অভিষেক ব্যানার্জি হোক, মমতা ব্যানার্জি হন, আমি হই, আপনি হন, তিনি যে চড়া চড়া কথা বলেছেন, বোঝা যাচ্ছে সব আপনার পেট্রোল, মোবিল আর গ্যাস বিজেপি দিয়েছে। তো তার বিশ্বাসযোগ্যতা বিচার ব্যবস্থায় আর থাকবে না। সাধারণ মানুষ ভারতবর্ষের আইন ব্যবস্থায় বিচারপতি পার্লামেন্টে দাঁড়াচ্ছেন ইস্তফা দিয়ে। এর থেকে বিজেপির করুণ দশা আর কি হতে পারে? ওদের ক্যাডার নেই, লিডারও নেই, আওয়াজও নেই, এবং ওরা যতই অঙ্ক কষুক, আমাদের যা ধারণা, বিজেপি বাংলা একটাও সিট পাবে না। ভালো করে সবাই হাততালি দিতে হবে। ওই পিছনে তোমরা দাঁড়িয়ে আছো, হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না কথা, পড়ে পড়ে দেখে নেবে, পাবে না। কারণ মানুষের কাজ করেনি, বেইমানি করেছে। আবার লোক আমার সেই হিসাবে।
এদিন জনসভা থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রামবাসীদের রীতিমতো হুঁশিয়ারিও দেন। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, টাকা খেয়ে মোটরসাইকেল নিয়ে কেউ বিজেপির পতাকা তুলে তার নামটাম আমাকে দেবেন, আমি তার বিচারটা ভালো করে তাবিজ কবচ দিয়ে করব।
বিজেপি থেকে সাবধান হবে। গ্রামে গেলে পতাকা লাগাবে, মুসলমানদের বাড়িতে বলবে তোর 1 লাখ টাকা দেবো, একটা মোটর সাইকেল দেবো, তোর বাড়িতে আমার খুব পছন্দ। বলে কি চাও? বলে একটা পতাকা আমি টাঙাবো। এইরকম বেইমানি থেকে সাবধান থাকবেন। আর আমাদের টাওয়ার কিন্তু খুব হাইফাই, মেয়েরা ধরছে ধরছে, আমাদের ছেলেরা তার থেকে বেশি সজাগ। এরকম টাকা খেয়ে মোটরসাইকেল নিয়ে পতাকা কেউ ধরলে তার আমাকে নাম ধাম দেবেন, আমি তার বিচারটা ভালো করে তাবিজ কবজ দিয়ে করব।